সুখবর সুখবর সুখবর, দীর্ঘ দেড় বছর পর ওপো নিয়ে আসছে রেনো সিরিজ, যেটা হচ্ছে রেনো টুয়েলভ এফ এবং হচ্ছে রেনো টুয়েলভ সিরিজ নিয়ে আসছে দীর্ঘ দেড় বছর পর।
কি সুখবর ভাই? দেড় বছর পরে।
Can you imagine? এবং এটার সাথে কিছু এক্সাইটিং অফার্স আছে, প্লাস হচ্ছে ফোনটা অসাধারণ, ফোনের কালারগুলো দেখেন খুব অসাধারণ।
আচ্ছা আচ্ছা, ফোন দেখবো একটু পরে। আচ্ছা, গিফট কি কি দিবেন আজকে ভাই?
ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে যারাই আসবে না কেন তাদের জন্য এক্সট্রা কিছু গিফট থাকবে এবং হচ্ছে এটার সাথে শিওর শট দশটা গিফট থাকবে, শিওর শট দশটা।
আচ্ছা, অ্যাড্রেসটা অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর এক বাস স্ট্যান্ড, খলিল ভবন, তেইশ নাম্বার দোকান, Sahjalal Enterprise. শুরুতেই হচ্ছে এক্সাইটিং অফারের যে ফোনটা, এটা হচ্ছে আমাদের Reno twelve F.
Twelve F.
এই মডেলটা বাজারে লঞ্চ করতে লঞ্চ করছে বারো তারিখে এবং হচ্ছে এটা হচ্ছে প্রিবুক চলছে। আঠারো তারিখে আমরা প্রোডাক্টটা আপনাদের হাতে দিতে পারবো, সতেরো তারিখ পর্যন্ত প্রিবুক চলছে।
আচ্ছা, তাহলে তো একদম গরম গরম লঞ্চ করছে Reno twelve series twelve F.
এক্স্যাক্টলি এই ফোনটা Reno twelve series, এটা রেনো টুয়েলভ এফ, এটার প্রাইসটা হচ্ছে, এটা দুইটা আসবে আর কি, পরবর্তীতে আসবে।
তাহলে মডেল কি দুইটা আসছে? টুয়েলভ এফ। আচ্ছা, পরবর্তীতে আসবে আরেকটা।
জি জি এখন হচ্ছে রেনো টুয়েলভ এফ, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার প্রাইস,
ওরে ভাই কি ক্যামেরা, জোস জোস, একদম মানে মাথা নষ্ট হয়ে গেল ভাই ক্যামেরা দেখে।
এটার ক্যামেরাতে কিন্তু ফিচার যেটা হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন অ্যাপাচার এবং এটা প্রথম এআই এআই ফোন, ওপ্পোর প্রথম এআই ফোন।
হুম,
এত বাজেট সেগমেন্টে চল্লিশ হাজার টাকার নিচের ফোনে আমরা এআই দিচ্ছি। এটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
কালার দুটো তো জোস।
একটা হচ্ছে অ্যাম্বার অরেঞ্জ আর একটা হচ্ছে olive green, vintage olive green.
আচ্ছা,
দুইটা কালারই খুবই সুন্দর, সব দিক থেকে বেস্ট হবে। কথা হচ্ছে ফার্স্ট টাইম এটা এআই টেকনোলজির ফোন, এআই বেসমেন্টের ফোন। এটাতে আপনি হচ্ছে এআই ইরেজারটা পাচ্ছেন। এআই ইরেজার সম্পর্কে যদি একটু বলি, আপনি নর্মালি একটা ছবি যখন তুলবেন তখন কিন্তু দেখা যায় কি যে আপনার পিছনে অনেক অবজেক্ট থাকে যেগুলো হচ্ছে অপ্রয়োজনীয় অবজেক্টস, এগুলো কিন্তু আমরা সরাতে পারি না।
হুম,
বাট এই ফোনটা দিয়ে আপনি অপ্রয়োজনীয় যে অবজেক্টসগুলো, এই অবজেক্টসগুলো আপনি খুব ইজিলি সরাই দিতে পারবেন, যেটা হচ্ছে আপনার এআই ইরেজার।
আচ্ছা, মানে ডিজাইনে একটু পরিবর্তন আসছে কিন্তু ক্যামেরার, তাই না?
ডিজাইন তো আপনার হচ্ছে two point five D curve design এবং জোস একটা ই কালার, কালার দুইটা তিনটা কালার মূলত।
কোনটা? এই যে black colour, black colour, grey colour.
এই যে এটা কিন্তু আপনার হচ্ছে grey colour, গ্রে কালারটাও কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর।
আচ্ছা, এই কালারটা খুব সুন্দর। হুম,
তিনটা কালারই খুবই খুবই প্রিমিয়াম কালার করছে আর কি।
আচ্ছা, তো আর কি কি বলেন, ক্যামেরাটা একটু বলেন।
এবং ক্যামেরাতে আপনার হচ্ছে এআইটা দেওয়া আছে, প্লাস হচ্ছে এটাতে আপনার এআই লিঙ্ক বুস্ট দেওয়া আছে, যেটা আমি যদি একটু বলি আপনাকে, এআই লিঙ্ক বুস্টটা হচ্ছে কি, সাপোজ আপনি দুইটা সিম ইউজ করছেন, তো দেখা যায় যে একটা ফোনে আপনি গেম খেলছেন আর একটা ফোনে আপনার কল আসছে, তো তখন কিন্তু গেমের ইটা কিন্তু ড্রপ করে বা হচ্ছে আপনার ফোর জি থাকে না, সেটা কিন্তু টু জি বা থ্রি জিতে চলে যায়। বাট এটা আপনার দুইটাই ডবল ফোর জিতে আপনার কাজ করবে।
আচ্ছা,
তো
আইফোনের মতো ভিভিড মোড দিছে আবার।
হ্যাঁ, এটাতে ভিভিড মোড আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে এআই নাইট ফ্লেয়ার পোর্ট্রেট আছে, অসম্ভব কিছু সুন্দর কিছু ফিচার আছে এবং ডুয়েল ভিউ তো আছে এটাতে, আপনার ডুয়েল ভিউটা আপনার বিল্ট ইন আছে।
ওরে ভাই, তো আপনার কি মনে হয় মার্কেট কি কাঁপাবে?
ভাই এটা যদি না কাঁপায় তাহলে আর কি বলবো, এটা একদম বেস্ট একটা ফোন। এই সেগমেন্ট না, আপনি এই সেগমেন্টের উপরের যে ফোনগুলো আছে এই ফোনও আপনি এইরকম ফিচার্স পাবেন না।
আচ্ছা, তো বাজেটটা আমরা শুনি কত?
এটা হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা,
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, তারপর আবার রিভিউ আসবে ইনশাল্লাহ, তখন বোঝা যাবে যে ফোনটা প্রাইসের মধ্যে কেমন, যেহেতু অফিসিয়ালি লঞ্চ হয়েছে।
এটা আপনার চৌত্রিশ হাজার একদম official, hundred percent official phone.
তো গিফট কি কি দিবেন?
এটার সাথে যদি আপনি
আচ্ছা, এটা এইটা হচ্ছে পাবেন আপনার হাতে আঠারো তারিখে।
আঠারো তারিখ এটা প্রিবুক চলছে।
আচ্ছা আচ্ছা,
প্রিবুকের সাথে আপনার যে অফারগুলো আছে, এটা হচ্ছে এক্স্যাক্টলি প্রিবুকের সাথে প্রিবুক করলে ওপো থেকে ওপো থেকে প্রিবুক করলে আপনি যে জিনিসটা পাচ্ছেন সেটা হচ্ছে আপনার, আমি যদি একটু দেখাই তাহলে ভালো হবে, এটা হচ্ছে আপনার হচ্ছে ওপো একটা ওয়াচ, খুবই প্রিমিয়াম একটা ওয়াচ, এটা পেতে পারেন।
মানে দুই দিন পরে আপনারা পাচ্ছেন। কি কি অফার? হুম হুম হুম
বা এই যে আপনার হচ্ছে একটা প্যাড আছে ওপো প্যাড, এই প্যাডটা পেতে পারেন। আদারওয়াইজ হচ্ছে টিডাব্লিউএস একটা হচ্ছে আপনার হচ্ছে ইয়ারফোন, ইয়ারবাডস যেটাকে বলে, এই বাডস পেতে পারেন।
আচ্ছা,
আদারওয়াইজ হচ্ছে দুই বছরের ওয়ারেন্টি, মানে হচ্ছে আপনি এটা পেতে পারেন, বা এক বছর আপনার যে হাত থেকে যদি অফিসিয়াল অফিসিয়াল এটা এটা হচ্ছে সতেরো, মানে যারা প্রিবুক করবে শুধুমাত্র তারাই পাবে।
এইটা এটা হচ্ছে মানে অফিসিয়াল, অফিসিয়ালি দিচ্ছেন। আপনারা কি দিচ্ছেন?
আচ্ছা, আমরা যদি এটার সাথে দেই, আপনার চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে তাদের জন্য, যারা আগে আসবে প্রথম পাঁচজনের জন্য এই এয়ারপড এয়ারপডস প্রো, যেটা
মানে নতুন মডেলের সাথে আপনারা এয়ারপডস প্রো পাচ্ছেন।
এয়ারপডস প্রো দিব, যেটা হচ্ছে আপনার নয়েজ ক্যান্সেলেশন সহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ইয়ারবাডস দিব আমরা এটা।
আচ্ছা, আর
এছাড়া হচ্ছে আপনার দশ দশটা গিফট থাকবে, এটা এটা বাদে আপনার হচ্ছে নয়টা গিফট, টোটাল দশটা গিফট আপনি পাবেন। এই ফোনের সাথে কিন্তু আপনি হচ্ছে একটা ওয়ালেট পাবেন, এই একটা হচ্ছে আপনার পট আছে, মাম পট আছে, তারপর হচ্ছে আপনার এটার সাথে হচ্ছে ওটিজি কেবল থেকে শুরু করে পিছনে পপস থেকে শুরু করে গ্লাস প্রোটেক্টর থেকে শুরু করে এরকম দশটা দশটা গিফট আমরা এখান থেকে দিয়ে দিব।
গ্লাস প্রোটেক্টর
এই ফোনটাতে যদি কিছু ফিচার্স আছে, যে ফিচার্সটা না বললেই নয়, হ্যাঁ এটা বাদে হচ্ছে আপনি কিন্তু হচ্ছে চার বছরের ব্যাটারি লাইফ গ্যারান্টি পাবেন, চার বছরের ব্যাটারি গ্যারান্টি, প্লাস হচ্ছে আপনার এটাতে পঞ্চাশ মাস ফ্লুয়েন্সি টেস্ট, যেটা আমাদের কোম্পানি থেকে করা আছে।
আরো আছে, বলেন কি?
এবং এটার পিছনে এই যে দেখেন এখানে কিন্তু একটা গোল একটা ই আছে, এটা কিন্তু হালো লাইট, মানে এখানে একটা লাইট আছে, এই লাইটটা খুবই প্রিমিয়াম লাইট, যেটা হচ্ছে নোটিফিকেশন, কল, গেম এবং হচ্ছে আপনার হচ্ছে আরও যে ফাংশনগুলো আছে এর জন্য কিন্তু কাজ করবে।
হুম
এই এইগুলা এই ফোনটাতে দেওয়া আছে। এবং এটা কিন্তু ফার্স্ট এআই ফোন, এই চল্লিশ হাজার টাকার নিচের ফোনে কিন্তু এটা তো কিন্তু A I phone, artificial intelligence phone.
হুম
এরপরের যে মডেলটা আছে এটা হচ্ছে আপনার Oppo A sixty. এই মডেলটা সম্পর্কে কিন্তু প্রিভিয়াসলি অনেকবার বলা হয়েছে। এটা ফোনটা যদি বলা হয়, এটাতে কিন্তু মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্স দেওয়া আছে, হাত থেকে পড়লেও এই ফোনটা ভাঙবে না, সাতাইশ বার পর্যন্ত যদি চার ফিট উপর থেকে পড়ে ফোনটা কিন্তু ভাঙবে না। এই যে এই যে মডেলটার যে আপনার যে মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্স, এটা কিন্তু আপনার হচ্ছে এই যে আমাদের রেনো টুয়েলভেও আছে, রেনো টুয়েলভেও কিন্তু সেম সেম জিনিসটাই দেওয়া আছে।
এটাও আছে। মানে এইটা কিন্তু যদি এইভাবে এমনি ফালা দেয়, এই এত নতুন মডেল, তাও কিন্তু কিচ্ছু হবে না, ঠিক আছে?
হাত থেকে হাত থেকে পরে হ্যাঁ তাহলে কিন্তু কোনো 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 প্রবলেম হবে না। এবং এটা এটা একটা ফিচার্স আছে, যেটা হচ্ছে আপনার এই ফোনটা এ সিক্সটি, যেটা এই মডেলটা কিন্তু খুবই খুবই প্রিমিয়াম মডেল, যার কারণে হচ্ছে আপনার এটা কিন্তু আপনার হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের একটা ফোন মাত্র পঁচিশ হাজার টাকায় পাচ্ছেন, চব্বিশ হাজার চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় এই ফোনটা পাচ্ছেন।
পঁচিশ হাজার টাকা। আর গিফট কি কি বলেন?
এটার সাথে আপনার চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে তারা তো দশটা গিফট পাবেনই। এই দশটা গিফটের ভিতরে আপনার হচ্ছে কেউ যদি চায় যে এটা এটা নিবে, এটা দিব, আদারওয়াইজ এইটা, এই দুইটার ভিতর যে কোনো একটা তারা পেয়ে যাচ্ছে একদম শিওর শট, এই দুইটা পেয়ে যাচ্ছে শিওর শট।
হুম
এবং এর বাদেও আপনার হচ্ছে দশ দশটা গিফট আমরা আমাদের শপের পক্ষ থেকে দিয়ে দিব। এর পরবর্তীতে যে ফোনটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের এ ফিফটি এইট। এই মডেলটা আপনার হচ্ছে যদি আমি যদি বলি, এই ফোনটা আপনার হচ্ছে একুশ হাজার টাকা প্রাইস ছিল, এখন আপনি পাচ্ছেন মাত্র বিশ হাজার উনিশ হাজার নয়শো নব্বই টাকায়, মানে হচ্ছে আঠারো হাজার নয়শো নব্বই টাকায়, মানে হচ্ছে আপনি উনিশ হাজার টাকায় এই ফোনটা পেয়ে যাচ্ছেন, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফোনটাতে।
হুম হুম মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
এবং এই ফোনটা কিন্তু দুইটা এক্সাইটিং কালার দেওয়া আছে, কালার দুটো কিন্তু এক্সাইটিং। এবং এর ফোনের কিন্তু আপনি কিন্তু তেত্রিশ ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছেন, ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো পাবেন, মানে একটা জোস একটা ফোন। এই সেগমেন্টে আপনি হচ্ছে ডুয়েল স্পিকার পাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, ওভারঅল পারফরমেন্সের দিক থেকে এই ফোনটা অনেক ভালো পাবেন। এটার সাথে আপনি যে গিফটগুলো পাচ্ছেন, এটা আপনার আপনার ভিউয়ার্সের পক্ষ থেকে যদি কেউ আসে সেই ক্ষেত্রে আপনার হচ্ছে দশ দশটা গিফট আমরা এখান থেকে দিয়ে দিব।
আর সিক্রেট একটা গিফট আছে,
হ্যাঁ, এটা সব এটা এটা যদি
এটা আমার ভিউয়ার্সরাই কিন্তু পাবে শুধু।
শুধুমাত্র আপনার চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে না কেন আমাদের শপে, আমাদের শপ হচ্ছে কিন্তু মিরপুর এক বাস স্ট্যান্ড, খলিল ভবন, তেইশ নাম্বার দোকান।
হুম, আর এই গিফটটা কিন্তু মানে এই ওই অফারটা কিন্তু সবাই চায়, ঠিক আছে,
এইটা এই অফারটা সবাই চায় এবং এবং হচ্ছে যারা দেখা যায় যে গিফট নিতে চায় না, যারা হচ্ছে সিকিউর সিকিউর গিফট যারা নিতে চায় তাদের জন্য এই অফারটা থাকবে, তারা আসলে এটা পাবে।
কিন্তু এটা বলা যাবে না, ঠিক আছে, হালকা একটু ইঙ্গিত দিয়ে দিবেন না। আচ্ছা যাই হোক, এটা সবাই আসলে বলা যাবে, ঠিক আছে।
হ্যাঁ, শপে আসলে বলা যাবে।
ওকে, তারপর
এর পরবর্তীতে যে ফোনটা আছে, এই ফোনটা কিন্তু আপনার হচ্ছে এ থার্টি এইট, এই যে এই মডেলটা, এই এই ফোনটা কিন্তু আপনার হচ্ছে ষোলো হাজার নশো নব্বই, সতেরো হাজার টাকার ভিতর ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আর হচ্ছে আপনার চার একশো আঠাশ যেটা, সেটা হচ্ছে আপনার চোদ্দো হাজার নশো নব্বই, পনেরো হাজার টাকা।
এ থার্টি এইট। হুম,
মানে হচ্ছে এই ফোনটাতে আপনার ডিসকাউন্ট চলছে, এটা আপনার ষোলো হাজার টাকা ছিল, এক হাজার টাকা অফার চলছে, পনেরো হাজার টাকা, চার একশো আঠাশ। এই মডেলটা খুবই প্রিমিয়াম, তেত্রিশ ওয়াটের charger, for the first time এই সেগমেন্টে পনেরো হাজার টাকার ভিতরে তেত্রিশ ওয়াটের চার্জার পাচ্ছেন। এবং এটাতে কিন্তু আপনার হচ্ছে দশ দশটা গিফট, এটাতেও কিন্তু দশ দশটা গিফট পাবেন আপনি।
প্রাইসটা কত এটা?
শিওর, এটা মাত্র ষোলো হাজার নশো নব্বই টাকা, আর একটা হচ্ছে চোদ্দো হাজার নশো নব্বই টাকা একই।
আচ্ছা, তো গিফট কি কি?
এটার সাথে আপনার হচ্ছে দশ দশটা গিফট পাবেন। এবং হচ্ছে এটার সাথে শিওর শট হচ্ছে আপনার এই যে লেনোভোর, এটা আমরা শিওর শট দিয়ে দিব। এবং হচ্ছে এটার সাথে আপনি যদি নিতে চান সেই ক্ষেত্রে আপনার হচ্ছে আপনার এই যে মানি ব্যাগ থাকবে, তারপর হচ্ছে আপনার বোতল থাকবে, এরকম দশ দশটা গিফট আমরা এখান থেকে দিয়ে দিব।
ওয়ালেট পাবে।
এর পরবর্তীতে যে ফোনটা আছে এটা হচ্ছে আপনার ওপো এ এইটিন। এই মডেলটা হচ্ছে আপনার হচ্ছে প্রাইস তেরো হাজার নশো নব্বই টাকা, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চার একশো আঠাশের একটি ফোন, যেটা হচ্ছে আপনি মাত্র পেয়ে যাচ্ছেন চোদ্দো হাজার টাকায়, তেরো হাজার নশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। এবং এটারও আপনার দুইটা কালার আছে এবং এটার সাথেও দশ দশটা গিফট আছে।
হুম, এটার সাথেও। আচ্ছা, কি কি?
এটার সাথে আপনার দশ দশটা সেম সেম এই এই গিফটটাই দিয়ে দিব। এটার সাথে এটা হলো আপনার হচ্ছে হাইলাইটেড গিফট। এছাড়া হচ্ছে আপনার হচ্ছে আমরা এই এই এটা দিয়ে দিব, তারপর আপনার হচ্ছে এই যে ওয়ালেট, ব্যাগ ট্যাগ যা আছে।
ওয়ালেট, পাম্পর, মানে একটা ফোন সাজানোর জন্য যা যা আছে সব পাবে।
এবং ভালো কথা ভালো কথা আপনার শপের আপনার ভিউয়ার্সরা যারা আসবে না কেন তারা তো হচ্ছে গিফট নিবে, তো গিফটের জন্য কিন্তু একটা ব্যাগ প্রয়োজন, সেই ব্যাগটা কিন্তু আমরা এখান থেকে দিয়ে দিব।
আচ্ছা, এই যে ব্যাকপ্যাক, এই যে এখানে আছে ব্যাকপ্যাক, প্রতিটা ফোনের সাথে ব্যাকপ্যাক থাকবে।
হ্যাঁ, এই ব্যাকপ্যাকগুলো কিন্তু আমরা এখান থেকে দিয়ে দিব, প্রতিটা ফ্যানের সাথে থাকবে। এবং last last not the least যেটা হচ্ছে, হ্যাঁ সিক্রেট গিফট তো থাকবেই, যদি তারা মানে এই গিফটগুলো না নিতে চায় তাদের জন্য সিক্রেট গিফট আছে।
আর যে সিক্রেট গিফট তো আছে।
এবং এই ফোনটা হচ্ছে আমাদের লাস্ট ফোন, যেটা হচ্ছে আপনার হচ্ছে বারো হাজার টাকা, তেরো হাজার টাকা ছিল, এগারো হাজার নশো নব্বই টাকা এখন পাচ্ছেন, যেটা হচ্ছে Oppo A seventeen K, এটার প্রাইস হচ্ছে আপনার বারো হাজার টাকা।
হুম,
এই ফোনটা হচ্ছে তিন জিবি র্যাম চৌষট্টি জিবি রোমের একটা ফোন, যেটা হচ্ছে আপনি প্রাইসের ভিতরে একটা বেস্ট ফোন, প্রসেসরটা ভালো পাবেন, ফিঙ্গারপ্রিন্ট আছে, এটার সাথে আপনার হচ্ছে এই যে ব্লুটুথ আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে দশ দশটা গিফট পাবেন, যেটা আপনার দশ মানে যা যা আছে এর ভিতরে দশ দশটা গিফট আমরা এখান থেকে দিয়ে দেবো।
এটার সাথে কি কি গিফট? হুম, আচ্ছা ভাই, ইএমআই ফ্যাসিলিটিস তো পেয়ে যাচ্ছে।
ইএমআই ফ্যাসিলিটিস আপনার যে কোনো ব্যাংকে, তিরিশটা ব্যাংক, যে তিরিশটা ব্যাংক আছে, এই তিরিশটা ব্যাংকে আপনি হচ্ছে up to six month E M I আমরা ফ্রি করে দিব।
আচ্ছা, আর সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে এক বছরের total parcel replacement guarantee, seven days replacement guarantee পেয়ে যাচ্ছেন একদম।
ওকে, তো আজকে এখানে শেষ করি নাকি?
হ্যাঁ, আজকে এখানে শেষ। তবে কথা হচ্ছে যারা প্রিবুক করবে তাদের জন্য কিন্তু এক্সট্রা ফ্যাসিলিটিস থাকবে। যারা শুধুমাত্র আমাদের রেনো টুয়েলভ এফ যে মডেলটা চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা, এটা কিন্তু আপনি প্রিবুক চলবে কিন্তু সতেরো তারিখ পর্যন্ত, এবং প্রিবুক করলেই কিন্তু আপনি কোম্পানি থেকে যে গিফট পাবেনই, এবং আমাদের এই শপের পক্ষ থেকে এক্সট্রা গিফট থাকবে।
এক্সট্রা ফ্যাসিলিটি থাকবে।